আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা প্রথম অধ্যায়ের কতগুলো এমসিকিউ সলভ করব। দেখো, এখানে ফলিত জীববিজ্ঞানের যে শাখাটা, আমরা জানি জীববিজ্ঞান বইয়ের শুরুতেই আমাদের জীববিজ্ঞানকে কয়টা শাখায় ভাগ করা হয়েছিল? ভৌত আর ফলিত, এই দুইটা শাখায় ভাগ করা হয়েছিল, তাই না? তাহলে এইখানে যে ফলিত জীববিজ্ঞানের যে শাখাটা, ওই রিলেটেড কতগুলো আমরা টাইপ ওয়াইজ এমসিকিউ তোমাদের জন্য সাজাইছি, যেগুলো হচ্ছে বিগত সালে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম। তাহলে এক্ষেত্রে দেখো, তোমাদের জন্য কিন্তু 2 স্টার 3 স্টার এরকম করে টপিকগুলো সাজানো হয়েছে। অর্থাৎ 2 স্টার যেগুলো ওগুলো হচ্ছে একটু কম ইম্পর্টেন্ট, 3 স্টার যেগুলো ওগুলো হচ্ছে বোম্বাস্টিক ইম্পর্টেন্ট। তাহলে এভাবে করে চলো আমরা কতগুলো এমসিকিউ এখন সমাধান করি। ফলিত জীববিজ্ঞানে কয়টা শাখায় ভাগ করা হয়েছিল আমরা বইয়ের শুরুতেই কিন্তু পড়ছিলাম, ওখানে কিন্তু মানে নাম্বারগুলো কিন্তু লিখে দেওয়া ছিল না। কিন্তু আমি যদি তোমাদেরকে বলি, ভৌত যে শাখাটা ছিল ওখানে হচ্ছে তোমার 11টা পয়েন্ট ওইটার ভিতরে ইনক্লুড করা ছিল, আর ফলিত শাখায় ওখানে 17টা পয়েন্ট ইনক্লুড করা ছিল। তাহলে দেখো, ফলিত জীববিজ্ঞানে কয়টা শাখায় ভাগ করা হয়েছিল? এখানে হচ্ছে আমাদের 17টা শাখায় ভাগ করা হয়েছিল। তারপর নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা? এখন তুমি আগে বলো যে ফলিত জীববিজ্ঞান জিনিসটা কি? ফলিত জীববিজ্ঞান হচ্ছে জীববিজ্ঞানের এরকম একটা শাখা যেখানে হচ্ছে তোমার প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর ভৌত জীববিজ্ঞানে কি হবে? তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রায়োগিক বিষয় বলতে তুমি বুঝতেই পারতেছো যে এটা অলরেডি আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে এরকম কতগুলো শাখা। তাহলে দেখো, হিস্টোলজি যে জিনিসটা, হিস্টোলজি হচ্ছে তোমার টিস্যুবিদ্যা, যেখানে টিস্যুবিদ্যা নিয়ে তুমি কিন্তু তত্ত্বীয় আলোচনা করতে পারতেছো। ভ্রূণবিদ্যা হচ্ছে ভ্রূণের উৎপত্তি, ভ্রূণের বিকাশ নিয়ে আলোচনা করা হবে। এরপরে সমুদ্র বিজ্ঞান যেটা, এখানে তুমি বুঝতে পারতেছো সমুদ্র নিয়ে আলোচনা। আর বংশগতিবিদ্যা, এটা হচ্ছে একটা জীবের মানে বংশগতির যে ধারাটা ওইটা আলোচনা করবে। তাহলে তত্ত্বীয় বিষয় কোনগুলো হলো দেখো তো, হিস্টোলজি কিন্তু আমাদের একটা তত্ত্বীয় বিষয়, তারপরে ভ্রূণবিদ্যা, বংশগতিবিদ্যা, এগুলো হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত বা তত্ত্বীয় বিষয় নিয়ে এগুলাতে আমরা আলোচনা করি। তাহলে ফলিতর ভিতরে আমরা প্রায়োগিক নিয়ে আলোচনা করব। তাহলে কোনটা হইলো? সমুদ্র বিজ্ঞান হচ্ছে আমাদের ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। এরপরে কোনটি জীববিজ্ঞানের ফলিত শাখা? এখন ফলিত শাখা, এই যে আবার একরকম, যেহেতু আমরা একরকম টপিকগুলোই এখানে একসাথে সাজাইছি, সেক্ষেত্রে ফলিত জীববিজ্ঞানের আরেকটা শাখা কোনটা দেখো তো, শারীরবিদ্যা যেটা, এটা হচ্ছে তোমার শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করা হবে এরকম একটা শাখা। অর্থাৎ শারীরবৃত্তীয় যে কার্যাবলী, শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো, ওগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে শারীরবিদ্যাতে কি হবে আমাদের? শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করা হচ্ছে। ভ্রূণবিদ্যায় তোমার ভ্রূণের উৎপত্তি, ভ্রূণের বিকাশ নিয়ে আলোচনা করা হবে। এরপরে দেখো বাস্তুবিদ্যা যেটা, বাস্তুবিদ্যায় কি হয়? বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হয়। এরপরে এই জায়গায় আমাদের জিজ্ঞেস করছে ফলিত, অর্থাৎ ফলিত বলতে হচ্ছে প্রায়োগিক। তাহলে পরজীব যেগুলা, পরজীব বিদ্যা হচ্ছে আমাদের প্রায়োগিক শাখার অন্তর্ভুক্ত। তাহলে এখানে উত্তরটা হবে আমাদের পরজীব বিদ্যা।
এরপরে ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটা? আরেকটা এরকম প্রশ্ন দেখো, এটা কিন্তু দুইবার বোর্ডে রিপিট আসছে। দেখো ঢাকা বোর্ডে আবার বরিশাল বোর্ডে, দুইটা বোর্ডেই কিন্তু একই রকম প্রশ্ন আমরা দেখতে পাইছি। তাহলে ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটা? এই জায়গায় আবার পড়ো যে হিস্টোলজি। হিস্টোলজি হচ্ছে তোমার টিস্যুবিদ্যা, যেটা টিস্যুবিদ্যার ইংলিশ টার্মটা হচ্ছে এখানে লিখছে। বাস্তুবিদ্যা, যেখানে বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হয়। ভ্রূণবিদ্যা, এটা কিন্তু এর আগেও আমি বারবার বলছি যে ভ্রূণবিদ্যা কি, ওই যে ভ্রূণের বিকাশ, ভ্রূণের উৎপত্তি নিয়ে আলোচনা। তাহলে এই যে তিনটা শাখা আমরা দেখতে পাইতেছি, এই তিনটাতে কি হয়, তোমার তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। কিন্তু কীট তত্ত্বে কি হয়, কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হবে। এই কীট পতঙ্গ থেকে কিন্তু আমরা বাস্তব জীবনে ব্যবহার দেখতে পাই কিন্তু, যেমন ওই যে কতগুলা রেশম পোকা, ওদের লালা থেকে কিন্তু আমরা সুতা তৈরি করতে পারতেছি। তাহলে এরকম যে কীট পতঙ্গগুলো আবার এখানে ছিল তোমার পরজীববিদ্যা বা অণুজীব যেগুলা থাকে, ওগুলা কিন্তু আমরা বাস্তব জীবনে অলরেডি ব্যবহার দেখতেছি। তাহলে প্রায়োগিক বিষয়ের ভিতর আমরা কাকে দাগাচ্ছি দেখো তো, এখানে কীটতত্ত্ব, যেখানে কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হবে। এরপরে ফলিত জীববিজ্ঞানের আরেকটা শাখা কোনটা দেখো তো, ফলিত জীববিজ্ঞানের শাখা কোষবিদ্যা, কোষ নিয়ে আলোচনা করা হবে। তারপরে শারীরবিদ্যা কি বলছিলাম, শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এই তিনটা ওয়ার্ড কিন্তু তোমাকে মনে রাখতেই হবে। শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এটা কই আলোচনা করা হয়, শারীরবিদ্যায় আলোচনা করা হয়। এরপরে বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হবে বাস্তুবিদ্যায়। তাহলে এই জায়গায় যেহেতু বলছে ফলিত, তার মানে প্রায়োগিক বিষয়, কোথায় প্রায়োগিক বিষয়, এই যে অণুজীব বিজ্ঞান, অণুজীব দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করতে পারি। তার মানে তুমি বুঝতে পারতেছো অলরেডি আমাদের জীবনে এটা প্রয়োগ হচ্ছে। এরপর কি বলছে দেখো তো, জীববিজ্ঞানের প্রায়োগিক শাখা কোনটি? প্রায়োগিক শাখা বলতে কি বুঝাইছে, এই যে এতক্ষণ কিন্তু আমাদের ফলিত ফলিত ওয়ার্ডটা বলতেছিল, তাই না, যে ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটা, ফলিত জীববিজ্ঞানের শাখা নয় কোনটা, এরকম বলতেছিল। কিন্তু এই জায়গায় কি দিল দেখো তো, প্রায়োগিক কথাটা বলে দিছে। তাহলে প্রায়োগিক কথাটা যদি বলে দেয় সেক্ষেত্রে তুমি আবার হচ্ছে ভয় পেয়ে যায় না যে প্রায়োগিক কি জিনিস, প্রায়োগিক যে কথা ফলিত সেই কথা। তার মানে মানে প্রশ্নটা একই করছে, শুধু একটা কথা হচ্ছে নতুন ইনক্লুড করছে। কি বলছে দেখো তো, জীববিজ্ঞানের প্রায়োগিক শাখা কোনটা? তাহলে প্রায়োগিক শাখা বলতে আমরা ফলিত শাখাটাকেই বুঝতেছি। তাহলে দেখো এই জায়গায় ফরেস্ট মানে কি, বন না, ফরেস্ট্রিতে কি নিয়ে আলোচনা করা হবে, বনবিদ্যা বা বন জঙ্গল নিয়ে আলোচনা করা হবে। এরপরে জেনেটিক্স, তুমি জেনেটিক্স এইগুলো কিন্তু সবগুলো দেখো ইংলিশ টার্ম দেওয়া, ইকোলজি, তারপর ট্যাক্সোনমি, এই যে ইংলিশ টার্মগুলো, এই জন্য আমি বলতেছি বারবার যে মনে রাখতে হবে। ইংলিশ টার্মগুলো যদি তুমি মনে রাখো সেক্ষেত্রে দেখো এই জায়গায় যেহেতু ইংলিশ টার্ম দেওয়া, যেটা তুমি না হলে তো ধরতে পারবা না। তাহলে জেনেটিক্স, ট্যাক্সোনমি, ইকোলজি এগুলো কিন্তু আমাদের সবগুলো কি ছিল, তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল, যেগুলো হচ্ছে আমাদের ভৌত শাখার অন্তর্ভুক্ত ছিল। তাহলে এই জায়গায় ফরেস্ট্রি যেটা, যে প্রায়োগিক শাখা যেহেতু জিজ্ঞেস করছে, তাহলে আমরা বনবিদ্যা বা ফরেস্ট্রিটাকে হচ্ছে এখানে সঠিক উত্তর হিসেবে ধরবো। এরপরে নিচে কোনটিতে কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়, কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হবে কোন জায়গায় দেখো তো সবগুলোর ইংলিশ টার্ম দেওয়া, আর তুমি আবার ডরায় যাও যে আল্লাহ ইংলিশ টার্ম দেওয়া। ইংলিশ টার্মগুলো বাংলা মনে রাখতে বলছি, কি কি বাংলা টার্ম দেখো তো, মাইক্রোবায়োলজি হচ্ছে অণুজীববিদ্যা, মাইক্রো বলতে কি বোঝায়, ক্ষুদ্র বোঝায় না, আর বায়োলজি হচ্ছে জীববিদ্যা, তাহলে অণুজীববিদ্যা নিয়ে আলোচনা করা হবে। তারপরে প্যালাএন্টোলজি হচ্ছে জীবাশ্মবিদ্যা বা মানে জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। এরপরে প্যারাসাইটোলজি যেটা, এটা হচ্ছে পরজীববিদ্যা, মানে পরজীবী যে জীবগুলো আছে ওদের নিয়ে আলোচনা করা হয়। আর এন্টোমোলজি কি? এন্টোমোলজি হচ্ছে তোমার কীটতত্ত্ব। তাহলে এনে জিজ্ঞেসই করছে যে কীটপতঙ্গ নিয়ে কই আলোচনা করা হয়, কীটপতঙ্গ নিয়ে এন্টোমোলজিতে আলোচনা করা হবে। এরপরে কি বলছে দেখো তো, ক্যান্সার নির্ণায়ক বিদ্যা জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? তাহলে আমরা ক্যান্সার নির্ণয় করব। এক্ষেত্রে পয়েন্টগুলো কি দেওয়া আছে দেখো তো, ফার্মেসি। ফার্মেসি বলতে তুমি হয় চিকিৎসা রিলেটেড মনে করতে পারো, কিন্তু এখানে হচ্ছে ফার্মেসি বলতে আমাদের কি হয়, ঔষধ তৈরি বোঝায়, মানে ঔষধ যেখানে আমরা তৈরি করতেছি ওটা হচ্ছে ফার্মাসিতে আলোচ্য বিষয়। এরপরে জীব প্রযুক্তি, যেটা জীব প্রযুক্তিতে কি হয়, আমাদের হচ্ছে জীবনের সাথে তোমার টেকনোলজিটাকে রিলেট করা হয়, অর্থাৎ বিভিন্ন যন্ত্রপাতি তৈরির ক্ষেত্রে আমরা টেকনোলজি ব্যবহার করি, ওই জায়গাটা হচ্ছে এখানে আলোচ্য বিষয়। এরপর দেখো বায়োস্ট্যাটিস্টিক্স, স্ট্যাটিস্টিক্স হচ্ছে তোমার পরিসংখ্যান বিদ্যা। তাহলে এই জায়গায় কি হবে, পরিসংখ্যান বা জীব গণনা এগুলা নিয়ে আলোচনা করা হবে, পরিসংখ্যানের আলোচনাগুলা। এরপরে বায়ো ইনফরমেটিক্স, দেখো এটা হচ্ছে তোমার কম্পিউটার প্রযুক্তি নির্ভর একটা পদ্ধতি, যেখানে হচ্ছে তোমার রোগ নির্ণয় করা যায়। মানে এক্ষেত্রে তুমি ক্যান্সার কোষটা বাইরে থেকে লক্ষণ আমরা দেখতে পাই, সেটা ঠিক আছে, কিন্তু আরও এর আগেও যদি লক্ষণ প্রকাশের আগেও যদি তুমি এটা নির্ণয় করতে যাও বা সঠিকভাবে নির্ণয় করার জন্য আমরা কিন্তু এরকম কম্পিউটার প্রযুক্তি নির্ভর প্রসেসটা ব্যবহার করব, যার মাধ্যমে আমরা ক্যান্সারটা নির্ণয় করার ক্ষেত্রে মানে সহজেই নির্ণয় করতে পারতেছি। তাহলে এই জায়গায় কি হবে আমাদের বায়ো ইনফরমেটিক্স। দেখো এখানে তুমি যদি এরকমভাবে এই প্রশ্নগুলো সলভ করে যাও যে ক্যান্সার নির্ণয়ের ক্ষেত্রে কোনটা হয়, আমি তো বইয়ে পড়ছি, কারণ বইয়ে এই লাইনটা হুবহু দেওয়া আছে যে ক্যান্সার নির্ণয়ের ক্ষেত্রে বায়ো ইনফরমেটিক্স, কিন্তু তাহলে তুমি কি করলা, বায়ো ইনফরমেটিক্সটা দাগায় ফেললা, কিন্তু এখানে বাকি যে তিনটা পয়েন্ট আছে ওই তিনটা পয়েন্টে কোথায় কি নিয়ে আলোচনা করা হয় এভাবে করে যদি তুমি সলভ করো সেক্ষেত্রে দেখা যাবে যে এটা তোমার জন্য আরও এফেক্টিভ হবে প্রসেসটা। তাহলে আমি তোমাকে যেমনি সলভ করাই দিলাম না যে সবগুলা পয়েন্ট হচ্ছে তুমি ধরে ধরে ওইখানে কি নিয়ে আলোচনা করা হয়, কারণ প্রতিবার তো হচ্ছে বোর্ডে একরকম প্রশ্ন রিপিট আসবে না। এখানে ক্যান্সার নির্ণয় নিয়ে আলোচনা করলো, পরের বার মনে করো বললো যে ঔষধ তৈরির ক্ষেত্রে, তখন আমরা কি বলবো, এই যে তুমি এখানেই পড়ছিলা ঔষধ তৈরির ক্ষেত্রে কি হয় আমাদের ফার্মেসি নিয়ে আলোচনা করা হয়, তাহলে তুমি উত্তরটা করতে পারতেছো। তাহলে এরকম 3 স্টার দেওয়ার মানে 2 স্টার দেওয়ার মানে কিন্তু এইটা না যে তুমি হুবহু এই প্রশ্নটা কমন পাচ্ছ। এক্ষেত্রে এই যে পয়েন্টগুলোও যদি তুমি বুঝে বুঝে পড়ো সেক্ষেত্রে যা হচ্ছে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা বলে আমি মনে করতেছি। তাহলে এভাবে করে টপিক ওয়াইজ বা টাইপ ওয়াইজ আমরা তোমাদের জন্য যেভাবে প্রশ্নগুলো সাজিয়ে রেখেছি এইভাবে করে তুমি যদি সুন্দর একটা প্রিপারেশন নিতে পারো, I hope তোমরা এমসিকিউতে একটা ভালো ফলাফল করতে পারবা। তাহলে পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।